Swadbadalerrannabengoli থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি এখন বাজারে প্রচুর কমলালেবু পাওয়া যাচ্ছে, এই কমলালেবু দিয়ে আজকে কমলালেবুর পায়েস বানিয়েছি। কীভাবে বানিয়েছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা বানিয়ে এখানে যেটা দেখা যাচ্ছে সেটা বানানোর পরে আমি কমলা মানে এখন যে অরেঞ্জ বিস্কুটগুলো পাওয়া যায়, অরেঞ্জ বিস্কুট আর ক্যাডবেরিজ দিয়ে আমি এটাকে গার্নিশিং করেছি, যাতে দেখতেও ভাল লাগে আর বিস্কুটের সাথে এই লোভনীয় যে পায়েসটা এটা খেতেও খুব ভাল লাগবে। এখানে আমি উপকরণগুলো পরপর সাজিয়ে দিয়েছি। এবার একটা প্যানের মধ্যে একটু জল নিয়ে এতে একটু চিনি নেব, একটু নুন। এবার চিনি লবণ গলে জলের সঙ্গে মিশে যখন জলটা ফুটতে থাকবে তখন আমি কমলালেবুর কোয়ার মধ্যে যে সাদা একটা সুতোর মতো অংশ থাকে সেই অংশটা পুরোটা ফেলে দিয়ে শুধু কোয়াগুলোই এখানে দেব। এইভাবে আমি পুরো সাদা অংশটাকে সরিয়ে দিয়েছি। দিয়ে যেগুলো এটা অ্যাকচুয়ালি রস, এগুলো কোয়াগুলোর মধ্যে থাকে। আর তাছাড়া দুটো কোয়া আমি এমনি দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো হয় আর একটা একটু টক টক ভাব আসে। কমলালেবুগুলোর এই কোয়াতে খুব একটা টক নেই, আমি কিনে 3-4 দিন ধরে ঘরে ফেলে রেখেছি, কারণ একটু মিষ্টি হওয়ার জন্য। রসটা একটু টানে যখন, তখন কমলালেবুতে একটু মিষ্টি ভাব আসে। এভাবেই আমি এটাকে চিনি জলের মধ্যে সেদ্ধ করে একটা অরেঞ্জ সিরাপ বানিয়ে নেব। আর যে কমলালেবুর কোয়াগুলো দিয়েছি সেই দুটো আমি আলাদা করে তুলে রাখবো। এভাবেই কোয়াগুলো আস্তে আস্তে চিনি সিরাপের সাথে মেল্ট হতে থাকবে। যে কোয়াগুলোর কথা বলেছিলাম যে আস্তে আস্তে দুটো কোয়া দিয়েছিলাম, ওই কোয়াগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি এখন। আর বাকিটা এই রসের সঙ্গে গলে সুন্দরভাবে একটা থকথকে জেলির মতো তৈরি হবে।
জল অনেকটাই যখন কমে এলো তখন আমি একটি ইয়েলো ফুড কালার, এখানটায় অরেঞ্জ কালার যেটা সামান্য মানে এক চিমটিরও কম, এই চামচার মধ্যে দিয়ে এবার এই রসের মধ্যে দিলাম। এবার এই 2-3 ড্রপ আমি এই রসে দিব, আর বাকিটা আমি একটা ট্রেতে দিব, গ্রিজ করে নেব। পুরো পায়েসটা যখন আমার তৈরি হবে তখন ওই ট্রেতেই ঢেলে দেব। এতে হবে কি, একটা লোভনীয় ব্যাপার আসবে, কালারটাও ভালো লাগবে আর টেস্টও আসে কিছুটা। এই ফুড কালারের টেস্ট মোটামুটি আসে আর কি, আমি দেখেছি যেটা। তবে খুব সামান্য ব্যবহার করতে হবে, একদম অল্প, নাহলে তেতো হয়ে যাবে। এভাবেই পুরো ফুড কালারের সাথে পুরো মিশ্রণটা ফুটতে আরম্ভ করেছে। এইখানটায় যেটার কথা বলছিলাম, আমি একটা ট্রের মধ্যে কালারটা সিরাপ শুদ্ধ রেখে দিয়েছি, গ্রিজ করে নেব। আবার এই দিকে দেখাচ্ছি যে আমি এক প্যাকেট দুধ এটাকে একটু ফুটাতে বসিয়ে দিয়েছি, এটায় জাল হবে। এবার যেখানটা আমি কালার, ফুড কালার আর অরেঞ্জ জুস গ্রিজ করে নিচ্ছি, সেখানটা আমি একটা দানা এলাচ দানাও দিয়ে নিয়েছি। ঠিক একটা এলাচ দানা যাবে, তার বেশি না, সামান্য একটু হালকা একটা এটাকে অ্যারোমা তৈরি হবে। এখানটায় আমি যে হাফ লিটার দুধ নিয়েছি তাতে আমি 2 পিস পাউরুটি দেখাচ্ছি ঠিকই, এটা আমি এক পিসই দেবো। যখন যদি দেখি খুব টেলটেলে লাগছে তখন আর হাফ দেবো, তার আগে না। কিন্তু আমি প্রথমে এক পিস পাউরুটি এখানে ছিঁড়ে দুধের সাথে দিয়ে দেবো, পুরোটাই ধার সমেত। ধারটা ফেলে দেবো না, ধারেও একটা খুব টেস্ট ভাব আসে। এখানটায় আমি দুধটা যখন ভালো মতো জাল হবে, ফুটতে আরম্ভ করবে, উথলে উঠবে, আমার যে কনডেন্স মিল্কের প্যাকেটটা ছিল আমি আর কিনিনি, ওই যেটুকু লেগেছিলো প্রায় 2 চামচা মতো সব চেঁচে পুছে যা যেটুকু বেরিয়েছে সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কেননা এতে আমি বেশি থাকলেও দিতাম না, বেশি রিচ আমার ভালো লাগে না, সে মিষ্টিই হোক, তেলের রান্নাই হোক, যাই হোক। যাই হোক, প্যাকেটটা থেকে দিয়েছি। এবার যেটা আমি খুব দুঃখিত, আমি যখন পাউরুটিটা ছিঁড়ে এখানে দিই তখন ক্যামেরা অফ হয়ে গিয়েছে, আর এর সঙ্গে আমি হাফ চামচ মতো বাটার অ্যাড করেছি। বাটারটা কিন্তু যাবেই, নাহলে দুধটাকে টেস্টি বানাতে হবে আমাকে। আর যেটা বলা হয় যে মাঝে মাঝেই আমার মানে রান্নার দিকে মন দেওয়াতে আমি ক্যামেরার দিকে যেয়ে দেখি অফ হয়ে থাকছে, এই রকম হয়েছে। আমি যখন বাটারটা অ্যাড করি তখন, আর পাউরুটিটা যখন ছিঁড়ে দিই তখন।
যাই হোক, দুটো গুরুত্বপূর্ণ জায়গায় এরকমভাবে ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার জন্য আমার মনটাও খুব খারাপ লাগছে। একটা সুন্দর ডিশ আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি, সেখানটা যদি এরকম হয় খুব বাজে লাগে তখন। যাকগে, আমি পাউরুটিটা সব শুদ্ধ দিয়ে দিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে, ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে। কারণ কি, এখানে ময়দাও দিতে পারতাম। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এরকমভাবেই এক পিস পাউরুটি আমি এখানে দিয়েছি দু পিসের মধ্যে। আর আমি দেবো না, কারণ এখানে মোটামুটি দুধটা একটু ঘন হয়ে এসছে। এখানে ময়দা দিলে না একটা কীরকম যেন ঘোল ঘোল ভাব থাকতো, মানে কেমন ভাতের মাড়ের মতো লাগতো। কাজে আমি এখানটা ময়দাটা বা আটা দিইনি। পাউরুটির টেস্টটা কি, পাউরুটিটা যখন এই দুধের সঙ্গে মিশবে তখন প্রতিটা পাউরুটিটা বেশ একটা মুখে যখন পড়বে ছিবড়েগুলো পাউরুটির, তখন একটা দুধের সঙ্গে মিশে একটা সর সর ভাব পড়বে, এতে খুব টেস্টটা ফুলবে এতে। এই জন্য আমি ছোটো ছোটো করে পাউরুটি ছিঁড়ে এর সাথে দিয়ে দিয়েছি। ঠিক এইরকম একটা ঘনত্ব আসবে, যার জন্য আমার এক পিস পাউরুটিতেই হয়ে গিয়েছে। হাফ লিটার দুধ আমি দিয়েছি, দুধটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি পাউরুটিটা এরকমভাবে মোটামুটি মিশে গিয়েছে আর কি। এই ধারটার সব শুদ্ধ দিয়ে দিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। এইভাবে একটু ফুটিয়ে নিচ্ছি পাউরুটির সঙ্গে দুধটা। আমি এর আগেও একটু গুঁড়ো দুধ দিয়েছি, তখনও ক্যামেরা অফ হয়ে গেছে। আমি আবার রিপিট করছি এটাকে ওই জন্য, কারণ অল্পই দিলাম, কেননা বেশি দিলে আবার বললাম যে রিচ হয়ে যাবে। প্রথমেও আমি হাফ চামচা গুঁড়ো দুধ দিয়েছি যখন ক্যামেরা অফ হয়ে যায়, পরে এখন আবার যেটা দিলাম সেটাও হাফ চামচা। এটা পরের গুঁড়ো দুধটা আমি দিতাম না, কেন প্রথমটা আবার দেখা যায়নি বলে আমি পরে আবার এই হাফ চামচা দুধ অ্যাড করলাম এর সাথে গুঁড়ো দুধ। এইভাবেই পুরোটা মিশিয়ে নেব। এবার আমার মোটামুটি পায়েসটা রেডি। পাউরুটি দিয়ে যে পায়েসটা বানিয়েছি সেটা আমার রেডি। এর মধ্যে বাটার পড়েছে, কনডেন্স মিল্ক পড়েছে, গুঁড়ো দুধ পড়েছে, কিন্তু সবই ভীষণ সামান্য, যাতে দুধের টেস্টটা যাতে ছাপিয়ে না যায়। মুখ মেরে গেলে সেই জিনিস খাওয়া যায় না। আমি যদি এখানে এক গাদা মিল্কমেড দিতাম বা এক গাদা গুঁড়ো দুধ দিতাম, তবে কিন্তু টেস্টটা অতটা মানে কি বলবো, এটা উপভোগ করে খাওয়া যেত না, খুব মুখটা মেরে যেত। ওই জন্য আমি সব কিছুই খুব অল্প অল্প করে দিয়েছি। মোটামুটি এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করব। আর একটা কথা, এইভাবে পায়েসটা যদি আলাদাভাবে করে নেওয়া যায়, আলাদাভাবে যে অরেঞ্জ জেলিটা মেশানো যায়, তাহলে ওর টেস্টটা, আমার মনে হয় ওর টেস্টটা বেশি ভালো লাগে। ওই জন্য আমি আলাদাভাবেই দুটো করেছি। এইভাবেই দুধটাকে আমার ঘনত্বটা ঠিক চলে এসেছে, এক পিস পাউরুটিতেই খুব ভালো ঘনত্ব চলে এসেছে এটাতে, দুধটাতে। আর ময়দা বা অন্য কিছু মিশালে এটা অতটা টেস্টি হয় না।
এবারে আমি যেটা দেখা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, হালকা একটু উষ্ণ ভাব আছে দুধটায়, কিন্তু জেলিটা একদম ঠান্ডা। কাজে এবার জেলির মধ্যে আমি এই যে তৈরি করে রাখা যে পাউরুটির পায়েস সেটা ছড়িয়ে ছড়িয়ে দেব। আর একটু আমি রেখে দেবো, পুরোটাই আমি জেলির সঙ্গে মিশিয়ে দেবো না পাউরুটির পায়েসটা। এবার এই গ্রিজ করা থালার মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে যেটা আলাদা করে রেখেছি পায়েসটা, ওটা উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি হয়নি।
এটা একটু অরেঞ্জ বিস্কুট আর ক্যাডবেরি দিয়ে সাজিয়ে পরিবেশন করব। ফ্রিজে রেখে ঠান্ডা করে এই অবস্থাতেই ফ্রিজে রেখে দেব। এরকম করে ক্যাডবেরিগুলো ছড়িয়ে দিলাম। এখন মোটামুটি একটু ঠান্ডা কমেছে, একটু গরম বোধ হচ্ছে, খারাপ লাগবে না এখন এরকম অরেঞ্জ পায়েস খেতে।